দাও খোদা দাও আমায়া ও মরর দাঁড়াস দিল দাও খোদা দাও বার ওমর দাঁড়াস দিল দাও মত বীর সেনানি আলির মত বীর সেনানি জাগাতে নিখিল দাও খোদা দাও আমার ওমর দাঁড়াস দিল দাও খোদা দাও আমার ওমর দাঁড়াস দিল দাও ঘরে ঘরে জীবন ক হামজাকে দাও ঘরে ঘরে জীবন দিতে অকাত তরে আমার কা এলে আমার এলে পাঠাওয়া খোদা দাও ও মোর ওমর দিল দাও খোদা দাও আমার ওমর দিল দাও খোদা দাও আমার মোর দাঁড়া দিল